হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়েছি সুরাজের স্কুলে। সুরাজের স্কুলে যাব আজকে। আমাদের একটু বিশেষ আমন্ত্রণ আছে, কারণ একটা মিটিং আছে, স্পেশালি আমাদেরকে ইনভাইট করা হয়েছে। হয় পুষ্পা স্টাইল, বাঁকা পুষ্পা, পুষ্পা স্টাইল, ঝুঁকে গান এই সালা। একটু খুলতে হবে এটা। হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা এখন রাস্তায় আছি আর আমরা অলওয়েজ সেফটিটাকে ফলো করি। আমার বর আর আমি সিট বেল্ট বেঁধে আছি। আর এখানে দেখো একটা আমাদের কুচি বাচ্চা মাঝখান দিয়ে টুকু টুকু করে উঁকি দিচ্ছে।
টুকু টুকু করে।
আর তোমরা ভাবছো আজকে ওখানে সুরাজ স্কুল ড্রেস পরে, তো ওদের রোড সেফটি ক্যাম্প হবে।
হ্যাঁ, রোড সেফটি ক্যাম্প।
আমাদের তো প্যারেন্টস মিটিং আছে, বাট মানে আমরা ঠিক মতো এখনো বলতে পারছি কি একটা ক্যাম্প হবে, তো ওকে ওই জন্য স্কুল ড্রেস পরিয়ে নিয়ে যেতে বলেছে। আর আমার বরকে লাগছে নেক্সট সাল ও হচ্ছে ভোটে দাঁড়াবে।
ইয়াস ভাইও বহনো, তোমরা সবাই আমার এই চিহ্নে ভোট দিন।
এই চিহ্নটা এখনো, চিহ্নটা আমি ঠিক করিনি, পরে ঠিক করে দেবো।
হ্যাঁ,
আমরা জিম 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 চিহ্ন।
জিম চিহ্নে, ডাম্বেল চিহ্নে, ডাম্বেল চিহ্নে ভোট দিন।
গাইসরা তোমরা একবার দেখো, আমরা একদিন দুনিয়া সবচেয়ে বড় ব্লগার বেনেই থাকবো।
হ্যাঁ,
ইয়েস,
দুনিয়ার সব থেকে বড় ব্লগার আমরা বেনিয়ে থাকবো।
একদম ঝাঁ চকচকে রোদ উঠেছে, কিন্তু রাস্তায় গাড়ির ভালো চাপ আছে বলো। ওয়াও, আমরা ঢুকছি দেখো, এই ফার্স্ট টাইম আমরা গাড়ি নিয়ে ভিতরে ঢুকছি বলো।
হ্যাঁ,
মানে আজকে তো বাচ্চারা স্কুলে নেই, খালি পেরেন্টসরা এসছে, তো সেই কারণে আমরা আজকে গাড়ি নিয়েই ভিতরে ঢুকে যাচ্ছি। ওয়াও, স্কুলের বাস, আর এটা হচ্ছে পার্কিং, তাই তো? ওয়াও, এটা সুরাজের সুইমিং পুল হবে, তো এখন আপাতত আমাদের পার্কিং, তাই তো? প্রচন্ড জ্যাম ছিল বলো, খুব গাড়ির চাপ, সবাই যাচ্ছে দীঘা, আমরা এসেছি স্কুলে, এই জন্য বলা হয় আমরা পেরেন্টস হয়ে গেছি।
ওরে বাবা, যা জাম, সব দীঘা যাচ্ছে, দীঘা ঘুরতে যাচ্ছে। ইয়েস ইয়েস, ভাল লাগে নাকি রে? স্কুলে পৌঁছে গেছি, সুরাজ মাইতি স্কুল এটা। এই দেখো স্কুল, সুরাজ মাইতির মা। এই ফার্স্ট টাইম আমরা গাড়ি ভিতরে নিয়ে এলাম, দেখতে পাচ্ছ স্কুলটা। সুরাজ কোথায় গেল?
চলো চলো, 10:30 বেজে গেছে।
এসো পাপা, এসো পাপা। করবে ভিডিও, ঠিক ভালো করে ভিডিও করো। হ্যাঁ,
চলো চলো চলো,
পিছন দিকে ভিডিও করো।
এটা করছি।
আমরা এসেছি সুরাজের স্কুলে, কেউ নেই, আমরা দুজনে মিলে বসেছি। স্কুল সমেত সেলফি। টানা ঢুকিস না সুরাজ। এই দেখিস দেখেছিস দেখেছিস, এ বাবা, ওয়াও, এটা কি তোমার ফ্রেন্ডস? ও, তোমার নাম কি? ও, একই ক্লাসে পড়ো তোমরা? ওকে, হ্যাঁ, ছোট ক্লাসে নয়?
না না না, আমি 1 3।
হ্যাঁ,
তো এখন আমরা স্কুলের জু এরিয়ায় আছি। এটা হচ্ছে বাচ্চাদের আকর্ষণীয় জু এরিয়া। তো স্কুলে এস থেকেই আমরা একটা জায়গায় যাব, সেখানে একটা নতুন অভিজ্ঞতা আমাদের সঙ্গে সঙ্গে তোমাদেরও হতে চলেছে। তো অবশ্যই সঙ্গে থেকো আমাদের, আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তোমরা অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে আমাদের সঙ্গে সঙ্গে। অবশ্যই থেকো।
এটাও ফ্রেন্ড তোমার? এই ফ্রেন্ডটার নাম কি? তোমার নাম কি? ও,
এই দেখো গাইস, এখানে আমার মা বাবার মূর্তি বানানো আছে।
মা বাবার মূর্তি তুই পুজো কর, পুজো কর মা বাবাকে।
তোমার স্কুলটা দেখাও।
হ্যালো শাশ্বত।
হ্যাঁ,
আমাকে কি নতুন বউ লাগছে ঘুমটা দিয়ে? কই দেখি একটু ঘুমটা দিয়ে।
হ্যাঁ, সত্যি তোমাকে নতুন বই লাগছে। কি রান্না করেছে আজকে?
আজ রান্না করেছি ডাল করেছি, মুসুর ডাল পেঁয়াজ দিয়ে, আর করেছি হচ্ছে আলু সিদ্ধ।
এই দেখো সুরাজ, দেখো কফি।
না
কফি তো খেয়েছি আমরা, খেয়েছি আমরা কফি খেয়েছি,
আর খাবো না, তুমি খাবে না, স্যার বকবে, আমরা খেয়েছি।
কফি আমরা খেয়েছি, কফি আমরা খেয়েছি কুতি বার্তা।
আমার মনে হচ্ছে আমরা তোদের স্কুলে আত্মীয় এসেছি, তুই আমাকে যত্ন করছিস বাবা।
হ্যাঁ
বাঙালির প্রিয় ডাল আলু সিদ্ধ। আলু সিদ্ধটাকে পেঁয়াজ ভেজে, জিরে ভেজে, লঙ্কা ভেজে মাখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা স্পেশাল মাছ যেটা আমার বরের খুব প্রিয়, কি বলতো?
হ্যাঁ, ভোলা মাছ, ভোলা মাছ, কই ভোলা।
ভোলা মাছের ঝাল।
হ্যালো বন্ধুরা, দেখো এটা একটা অন্য তুলসী গাছ। এটা কি তুলসী গাছ আমরা জানি না। এই তুলসী গাছটা খুব সুন্দর স্মেল। এটা কি নাম হবে?
স্ট্রং স্মেলটা।
হ্যাঁ, খুব সুন্দর। সুরাজের স্কুলের সামনেই আছে তুলসী গাছ, অনেকগুলো গাছ আছে। দেখো এই সাইডে গাছ আছে। আমরা কয়েকটা বিচে নিয়েছি, এই
গিয়ে ঘরে লাগাবো, আর গাছ হলে তোমার
এখানে বিচে আমরা নিয়েছি, গাছ হবে। তারপরে এই তুলসীও খায় নাকি?
মনে হচ্ছে পঞ্চ তুলসীর মধ্যে এটা একটা তুলসী।
হ্যাঁ
এই তুলসী গাছটা লাগিয়েছে মানে স্কুলে এর কিছু কাজ আছে, অ্যান্টিব্যাকটেরিয়াল বা কিছু, মানে হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই গাছ। আমাদের কিছু রিসার্চ করতে হবে, আমাদের রিসার্চ করতে হবে, ঠিক।
তোমরা যদি কেউ এই তুলসী গাছটার নাম জানে অবশ্যই বলে। এটা কিন্তু কৃষ্ণ তুলসী না, হ্যাঁ, অনেকে কালো দেখে ভাববে কৃষ্ণ তুলসী, এটা কিন্তু কৃষ্ণ তুলসী না।
হ্যাঁ,
কৃষ্ণ তুলসী আমাদের বাড়িতে আছে।
কৃষ্ণ তুলসী, রাধা ফাধা হবে হয়তো।
রাধা তুলসী, এটা
রাধা তুলসী, বন তুলসী, শ্যাম তুলসী, না আবার কি না, অনেক রকম তুলসী আছে, তুলসীর নাম আছে পিউ।
বন তুলসী নয়, ভুলভাল নাম বলছে, ভুলভাল করছে। বন তুলসী আছে, বন তুলসী সেই আমরা ছোটবেলায় খেলতাম নিয়ে,
হ্যাঁ, তো এই গাছের বীজ আমরা নিয়েছি, বাড়িতে গিয়ে লাগাবো, হবে তো?
সুন্দর।
হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ, তুলসী গাছের বীজে ফেললেই হয়ে যাবে।
এখানে হচ্ছে অনেক থেকে এখন সুরাজ দিয়ে দেখো গাড়ি এখন রেডি হচ্ছে, গাড়িতে করে সুরাজকে নিয়ে যাওয়া হবে। ট্রাফিক কিছু ক্যাম্প না কি আছে, কি আছে?
ট্রাফিক রুলের ক্যাম্প আছে স্কুলের বাচ্চাদের, তো সুরাজকে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ সুরাজকে নিয়ে যাও, বাচ্চা যাবে, এই জন্য আমরা ওয়েট করছি।
সুরাজের সঙ্গে আরো কয়েকটা বাচ্চা যাবে।
রান্না বান্না করেছো তো?
রান্না করেছি কিন্তু খিদে পেয়ে গেছে।
চলো দেখা যাক কি হয়, ওখান থেকে ছেলেকে নিয়ে যাব। দেখি কোথায় লাগলো, দেখি দেখি।
স্কুলে নিয়ে যা কিছু লাগাতে হবে।
কোথায়
হ্যাঁ তো এখান থেকে তো একটু লাল হয়ে রক্ত বেরাচ্ছে তো। কোথায় লাগালি
জানি না, সত্যি বলতে জানি না।
সত্যি বল? আপনি ওখানে নিয়ে যাও।
হ্যাঁ চলো চলো
আমার মনে লাগবে সত্যি বল কোথায় কাটছে।
কোথায় লাগাবে চলো তো।
খেলতেছিলাম, কোথাও তো পড়ে যায়নি।
পড়েছিস তো?
ওই ওখানে ঢুকতে ফুকতে গিয়ে কি মাথায় লেগে গেছে?
না, ওখানে আমাকে একবারও লাগে।
ওখানে ব্যথা করছে, ওখানটা ব্যথা করছে। যা, কালো বাঁদর হয়ে গেছে রোদে রোদে ছুটে ছুটে। হ্যাঁ এসছে, বলো 12টা 12:30টার সময় লেট হচ্ছে তো।
নিজের মাথা কেটে গেছে লোক বলছে।
ও নিজেই জানে না কি কখন কেটেছে।
আবার বলছে এটা কি পোকা মারা স্প্রে?
হ্যাঁ
ওর মাথায় স্প্রে দিচ্ছে, বলছে এটা কি পোকা মারা স্প্রে? চলো বাসে সবাইকে ডাকছে, চলো।
পোকা মারার স্প্রে কি রে?
তো এখানে দেখো স্কুলের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর সুরাজের একটু মাথায় লেগে গিয়েছিল, ওর ফার্স্ট এডও কমপ্লিট। তারপরে আমরা স্কুলের বাসে, মানে রোজ সুরাজ যেই বাসে করে স্কুল যায়, আমরা আজ সেই বাসে করেই পৌঁছে গেছিলাম আমাদের নেক্সট গন্তব্যস্থল। মানে এটা একটা ওই যে মেদিনীপুর টোল ট্যাক্স আছে, তমলুক টোল ট্যাক্সের কাছে একটা, মানে কি বলবো এটা জিরো কি ওটা অ্যাক্সিডেন্ট, মানে একটা সচেতনতামূলক একটা কর্মসূচি ওখানে আয়োজন করা হয়েছিল।
মানে একটা মানে
ওখানে বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন, এলাকার ওসি, ডিএসপি, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি এবং আমাদের সুরাজের স্কুলকেও আমন্ত্রিত করা যায়। এটা হচ্ছে সুরাজের স্কুলের হেড মিস, তো ওনাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছিলো, স্কুলের বিভিন্ন টিচাররাও গিয়েছিল। আর এখানে দেখো এর মধ্যে কিন্তু আমাদের সুরাজও আছে। বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড ওনারাই হাতে দিয়েছিল লাইন বাই লাইন, মানে খুব সুন্দরভাবে সুরাজদেরকে welcome জানিয়ে সামনে বসানো হয়েছিল, মানে একটা নতুন অনুভূতি। আর এখানে দেখছেন সবাই বসে আছে, ওনারা ওনাদের মূল্যবান বক্তব্য রাখবেন, যেটা আমরা দর্শকের সিটে মনে করি বসে শোনায় আমরা অনেকটা গ্ল্যাড, তাই তো?
অবশ্যই, মানে এত সুন্দর প্রোগ্রামটা অ্যারেঞ্জমেন্ট হয়েছে এবং বিশেষ করে যেনারা বক্তব্য রেখেছেন ডিএসপি স্যাররা বা আরও যারা যারা উচ্চপদস্থ স্যাররা ছিলেন, এত সুন্দর বক্তব্য রেখেছেন।
ওসি ছিলেন থানার।
সত্যি একটা মানে মানুষকে যদি সচেতন করা যায় তবেই কিন্তু অ্যাক্সিডেন্ট কমাতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এনারা বলছিলেন যে আমরা কিন্তু পুলিশের ভয়েই কিন্তু হেলমেটটা পরি, হেলমেটটা কতটা গুরুত্বপূর্ণ একটা পরিবার, কিন্তু আমরা বাড়ি থেকে যখন বেরিয়ে যাই আমাদের মুখের দিকে তাকিয়ে থাকে একটা পরিবার, তো হ্যাঁ ফিরবো কি ফিরবো না।
ফিরবো কি না,
আর স্পিচগুলো এত ভেতর থেকে আসছিলো, ভেতর থেকে হচ্ছিলো, আমার খুব ভালো লাগছিলো। তারপরে আমাদের সুরাজের স্কুলের the mother's international institute এডুকেশনের হেড মিস্ট্রেসকে কিছু বলতে দেওয়া হয়।
head ma'am
তারপর আমি এখানে কোনো একজন উচ্চপদস্থ যিনি ডিএসপি নাই আমি ঠিক জানি না, তো ওনার সঙ্গে কথা বলছিলাম, খুব ভালো লাগছিলো।
ইনি ডিএসপি অফিসার। হ্যাঁ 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 হ্যাঁ,
আর শেষে একটা ফটোও তুলছিলাম। মানে এত সুন্দর অনুভূতি না, ওনাদের এত সুন্দর বিহেভিয়ার, এত সুন্দর, মানে আমরা আতিথেয়তার মতো।
আতিথেয়তাটা এত সুন্দর,
আমরা অনেক সময় কি হয়, পুলিশ নাম শুনলে একটু ভয় ভয় ভাবি, ঠিক? দেখুন একটা কথা, পোশাকের ভেতরে একটা মানুষ থাকে। সত্যি এনারা যেভাবে আমাদের সেবা দেন বা আমাদের কে এ করে, সব দিক দিয়ে গাইড করে।
সেভ করে সব।
আর এখানে হচ্ছিলো হেলমেট, যাদেরকে সবাইকে ধরা হচ্ছিলো আর সবাই ভয় পাচ্ছিলো, আর আমাকে বললেন যে আপনি একটু হেলমেটটা দিন, তো আমি দিলাম। সত্যি খুব ভালো লাগছিল, অনুভূতিটা খুব সুন্দর।
হ্যাঁ, মানে লাকিলি আমরা এখানে পৌঁছে গিয়েছিলাম, তাই না?
আর হ্যাঁ, আর তো
এখানে যাওয়ার আমাদের কোনো এ ছিল না।
ওই তো উপরওয়ালার প্ল্যানিং। আর সত্যি কথা বলতে যেনাদেরকে ধরা হচ্ছিল না, এদের বুকের ভেতরটা ভয়ে ভয়ে এ করছিল, এই না আমাদের চালান কাটে না কিছু হয়।
আর সবাই তোমরা জানো, যেমন বাবা ওই আঙ্কেলকে হেলমেটটা পরাচ্ছে না, সেমন আমার ম্যাম স্যাররাও আমাদেরকে একটা হেলমেট দিয়েছিল, যেমন আপনি তোমরা দেখেছিলেন।
সবাইকে সবাইকে হুম, হ্যাঁ, ক্যাপ ক্যাপ
ক্যাব, ওটা cab
Cap cap
cap
বাবা।
cap cap.
দিয়েছিল। আমাদের মানে সুরাজের স্কুলের সব টিচাররা আছেন।
টিচাররা আমরা ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম এই টাইমে।
ওখান দিয়ে এবার বেরিয়ে যাচ্ছি, ওই বাসে করেই বেরিয়ে যাচ্ছি। এরপরে আমরা বাড়ির দিকে রওনা হব।
বলো, 1:30 2টো বাজে, আমরা স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের স্কুলের টোটাল প্রোগ্রাম কমপ্লিট। আচ্ছা, যে কি কি গিফট পেলে সবাইকে দেখাও।
এইটা আর এইটা, আর কিছু না। হ্যাঁ।
হ্যাঁ, আরে সত্যি খুব ভালো লাগলো, অনেক মানুষের সাথে পরিচয় হলো।
তোমার ভালো লেগেছে আজকে? আমরা মানে হ্যাঁ, আর আমরাও নতুন কিছু অনেক কিছু এক্সপিরিয়েন্স করলাম। সত্যি বলতে আমাদের ছোটবেলাটা তো আলাদা ছিল, এদের ছোটবেলাটা আলাদা। এদের ছোটবেলাটা অনেক ফাস্ট, আমাদের লাইফটা এতটা ফাস্ট ছিল না।
ইয়াস,
তো অনেক কিছু শিখছি, যেন মনে হচ্ছে বলে না নতুন করে জন্ম হয়েছে সেরকম টাইপের অনেক কিছু শিখছি, বলো।
হ্যাঁ, সত্যি খুব ভালো লাগলো আজকে এসে, সারাদিনটা খুব ভালো লাগলো।
হ্যাঁ, ভালো লাগলো
আর আমার স্কুলটা আসতে খুবই ভালো লাগে, আমাকে যতবার ডাকে আমি চলে আসি।
হ্যাঁ, পার্সোনালি আমার স্কুলটাকে খুব ভালো লাগে।
আর আর হচ্ছে ওখানে যে প্রোগ্রামটা ছিল, ওই প্রোগ্রামটাও খুব সুন্দর লাগলো।
হুম হুম অনেক নতুন মানুষের সঙ্গে পরিচয় হলো।
একজন অফিসার, পুলিশ অফিসার মনে হয়, হ্যাঁ, তো এত সুন্দর এত সুন্দর স্পিচ রাখলো, মানে সত্যি মন ছুঁয়ে গেল একদম।
উনি ডিএসপি ইনচার্জ আছেন এখন মেদিনীপুরে। কানেক্ট হলো ভিতর থেকে।
হ্যাঁ, দারুণ দারুণ বলেছে, স্পিকিং খুব সুন্দর একদম।
তো চলো, জীবনে চলার পথে এমন অনেক মানুষের সঙ্গে দেখা হবে বা এমন অনেক সিচুয়েশন লাইফে আসবে যেটা তোমার মনের খাতায় একদম লেখা থাকবে একটা স্মৃতি হিসেবে। আজকের দিনটা সেরকমই একটা দিন বলতে পারি। হ্যাঁ,
ঠিক ঠিক। তো আজকের ব্লগটা তোমার কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
তো চলো, অবশ্যই জানিও।
এখন বাজে অলরেডি কটা বাজে এখন?
1:30 বেজে গেছে, 1:30 নয় 2টো, সরি 2টো, 10 2টো।
2টো বাজে, ঠিক আছে। যাও, বউ যে রান্না করে এসেছিল তাই ঘরে গিয়ে খেতে পাবো, নাহলে এখন ঘরে রান্না করে খেতে হতো।
না রান্না করে এসছি তার না, তার আর একটা কারণ হচ্ছে বাড়িতে দিদা আছে, তোমরা জানো মা বাবা তো নেই, ঘুরতে গেছে, তো দিদারও খাওয়ার লেট হয়ে যেত। তো রান্না বান্না করে এসেছি, বাড়িতে গিয়ে খালি খাবারগুলো একটু গরম করবো আর খাবো। এটা খুব সুখ, কারণ গিয়ে রান্না করে খাওয়া বা বাইরে হোটেলে খাওয়ার থেকে বাড়ির খাবারের মজাই আলাদা, যাই বলো তাই বলো। বলো।
ঠিক, এই আমরা বাড়ি ফিরলাম। এইসব, হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিনিস তোমাদেরকে দেখাই এসো, এখনকার প্লাস্টিকের ফুলের জামানায় আমাদেরকে এগুলো পুরো টাটকা ফুল দিয়েছে, কি দারুণ লাগছে। একটা ফ্লাওয়ার ভাসকে এটা বসিয়ে রাখতে হবে অনেক।
ইয়াস। আর সুরাজ মাইতি দেখো টায়ার্ড, সো টায়ার্ড হয়েছে, সো টায়ার্ড প্রতিবারটা।
Susanta, this is for you, for you.
Yes.
বাবা বাবা।
আর
পাপা, পাপার জন্য আমি রেড গোলাপ পেয়েছি।
আজকে পুরো আমার পুরো নেতা নেতা মন্ত্রী মন্ত্রী ফিল হচ্ছে। ঠিক, চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটা আমরা এখানে শেষ করছি। তোমাদের কেমন কি লাগলো অবশ্যই জানিও আমাদের ব্লগটা, আর এইভাবেই পাশে থেকো। চলো টাটা, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।